নমস্কার, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আমি অনুরাধা রয়েছি খবরে। বহরমপুরে ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে তৃণমূল কাউন্সিলরের অনুষ্ঠান পাড়ায় এলো সান্টা। সোমবার দুপুরে বহরমপুর পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ভীষ্মদেব কর্মকারের নেতৃত্বে এই অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদ এবং ১৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক বছর এই বড়দিনকে প্রচুর কচিকাঁচাদের সঙ্গে আমরা পালন করি। আজ ২৫শে ডিসেম্বর বড়দিন আমাদের কাছেও একটা উৎসব। এই উৎসবে আমরা প্রচুর বাচ্চা নিয়ে আমাদের পাড়া, আমাদের এলাকা, মহল্লায় আমরা র্যালি করি বাচ্চাদের সাথে এবং আজকের দিনটা আমরা সকলে মিলে একসাথে পালন করি।
কোন কোন ওয়ার্ডে ঘুরবে এরা?
আমাদের এটা নিজস্ব বহরমপুর পৌরসভার অন্তর্গত ১৯ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা গলি গলি, সাথে ২০ নম্বর ওয়ার্ড, আমরা সকল জায়গায় বাচ্চাদের নিয়ে ঘুরবো এবং সান্তা এসছে পাড়ায়, সান্তা এসছে পাড়ায়, সকলের হাতে আমরা উপহার তুলে দেবো আজ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায়, এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র www.gtvlivenews.com।